সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছেন খায়রুল বাশার। আপনারা কি জানেন এই অভিনেতার আসল পরিচয় কি? তার গার্লফ্রেন্ডকে জানলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ছোট পর্দায় এই ঘাড় নামানো যোদ্ধার নাম খায়রুল বাশার। সমালোচকরা চেয়েছিলেন তাকে থামিয়ে দিতে, কখনো কটু কথা, কখনো রুচির দুর্ভিক্ষ, আবার কখনো বা পিছনে টেনে ধরার চেষ্টা। তবুও তিনি থামেননি। এত বাধার সম্মুখীন হয়েও তিনি ছুটে যাচ্ছেন স্বপ্নের দিকে দুরন্ত গতিতে। তো যাই হোক, খায়রুল বাশার বর্তমানে রোমান্টিক, ইমোশনাল, লাভ স্টোরি নাটকে অসাধারণ অভিনয়ের মাধ্যমে ইয়াং জেনারেশনের মনে জায়গা করে নিয়েছেন। প্রিয় দর্শক, খায়রুল বাশারের পুরো নাম খায়রুল বাশার রেজভী। দর্শকরা তাকে খায়রুল বাশার নামেই বেশি চেনে। তার জন্ম উনিশশো আটানব্বই সালে ময়মনসিংহ জেলায়। সেই হিসেবে তার বর্তমান বয়স চলছে আঠাশ বছর। উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং তার ওজন আনুমানিক উনসত্তর কেজির মতো। তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। তিনি অভিনয় জগতে একজন অপ্রত্যাশিত অভিনেতা। তিনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শেষ করেন স্থানীয় স্কুল কলেজ থেকে। দুই হাজার এগারো সালে খায়রুল বাশার অভিনয় জগতে যুক্ত হন। তার অভিনীত প্রথম শর্ট ফিল্মের নাম ক্যাম্পাস ক্লাইম্যাক্স। এরপর তিনি বাংলা নাট্য জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার বিশ সালে। তার অভিনীত প্রথম নাটক হচ্ছে একদিন বৃষ্টিতে বিকেলে। খায়রুল বাশারের জনপ্রিয় নাটকগুলো হচ্ছে আজকাল তুমি আমি, যাওয়া আসার মাঝে, পড়শি যদি তোমায় ছুতো, অবশেষে তুমি ও পাষাণী, ভালোবেসে ইত্যাদি। তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় বারো কোটি টাকারও বেশি। খায়রুল বাশার জানান তার বর্তমানে কোনো গার্লফ্রেন্ড নেই, তিনি এখনো সিঙ্গেল। তো বন্ধুরা, খায়রুল বাশারের অভিনয় আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।